তো এই দেখো দুশো টাকা নিয়ে আমি যাচ্ছি এখন পার্সেল আনতে। আর কি পার্সেল আসবে সেটা তোমাদের দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো, আর আমি যাচ্ছি একা, কিন্তু পিছন থেকে বনু ডাক দিয়ে বললো ও আমার সাথে যাবে। দেখো ওই যে দৌড়ে দৌড়ে আসছে বনু, এই দেখো নাচতে নাচতে আসছে। তো আমাদের পার্সেল বয় এসে এখানে দাঁড়িয়েছিল পার্সেলটা নিয়ে।
চল।
তারপর আমি আর বুনু চলে এলাম। বুনু আমার ভিডিওটা করে দিচ্ছে। দেখো কি পার্সেল আছে সেটা তোমাদের দেখাবো, আনবক্সিংও করবো। তো আমি যে পয়সাটা ওনাকে দিলাম, তারপর উনি আমাকে বলল যে একটু ওয়েট করতে, ওনার কী কী কাজ করার ছিল সেটা করে আমাকে পার্সেলটা দেবে। দেখো সরস্বতী পুজো আসছে সামনে, তো অনুরাগের জন্য একটা ড্রেস অর্ডার করেছিলাম। এবার সবাই পরবে। অনুরাগের বাবা বলেছিল যে অনুরাগের জন্য ড্রেসটা অর্ডার করতে হবে না, তার কারণ ও এখন অনেকটা ছোটো, ও পরতে পারবে না। চলো কী ড্রেস তোমাদের এখন দেখাই।
পার্সেল ভিডিও করে
তো তোমরা বুঝতে পেরে গেছো অনেকে যে কী ড্রেস হতে পারে সরস্বতী পুজোর জন্য।
হুম হুম এখানে
দেখো তো এখন আমরা পার্সেলটা এখানে আনবক্সিং করবো। আসলে আমার না কোনো কিছু মানে মানে কি বলবো, ধরো ওয়েট করছি এই জিনিসটা আসছে, আসার আগে মানে আসার পরে মনে হয় যে তাড়াতাড়ি আনবক্সিং করি, নাহলে আমার মনের মধ্যে কেমন খুটখুট খুটখুট করে। তো চলো আনবক্সিং করি। আর এখানে বুনু করছে, দেখা যাক ভিতরে কেমন আছে। দেখে তো মনে হচ্ছে ভালো। এটা ফেলিস না বুনু, আগের বার আমার এই বার্ড কোড ওগুলো সব হারিয়েছিল।
ওয়াও,
দেখা আগে আগে আগে। ও নাইস প্যাকেজিং, দেখি দেখি একটু ধর ধর, খুব সুন্দর।
ये वाला
দেখি দেখি, ফেলিস না, এটা ফেলিস না।
थोड़ा
অনুরাগের জন্য গিফট। আর এই ড্রেসটা অনুরাগকে আমার মা গিফট করছে। খুব সুন্দর, খুব কিউট ড্রেসটা।
ছোট্ট একটা প্যান্ট।
এখানেই খুলে ফেলছিস। এইটা হচ্ছে অনুরাগের,
ও মাই গড, ধুতি,
খুব সুন্দর ছোট্ট একটা, এটা হচ্ছে ধুতি। দেখো পাটা দেখো দারুণ সুন্দর। অনুরাগের বাবা নিশ্চয়ই ভিডিওটা দেখবে আর ভীষণ ভীষণ খুশি হবে। দেখো পাড়টা দেখো, দাঁড়া একটু ভালো করে ধর।
ছোট্ট একটা ধুতি, পিছনটা তো আমার বেশি ব্যাক।
ছোট্ট অনুরাগ, আমরা ভেবেছিলাম কি যে অনুরাগ তো এখন কেবলমাত্র মনে হয় পাঁচ মাস।
আমি ভাবলাম যে চুস্তা প্যান্ট মতো কিছু একটা হবে।
হ্যাঁ না এটা ঠিকই আছে। আর বনু অনুরাগের না এরকম ড্রেসের একটা প্যান্ট ছিল, তো বনু বলছিল কি যে ওইটা পরিয়ে অনুরাগকে ব্রাহ্মণ ঠাকুর সাজাবে। তারপর মিশো দেখতে দেখতে হট করে এই ড্রেস দেখে বনু বললো যে সরস্বতী পুজোর জন্য অনুরাগের একটা ড্রেস অর্ডার দিতে মাকে। তারপর আমরা ভাবলাম যে হয়তো অনেক বড় আসবে, কিন্তু খুব সুন্দর একদম।
বাট কটনের এসছে কিন্তু, পিওর কটন।
এটা এটা পুরো কটন, মানে pure cotton. Just thank you Meesho, খুব সুন্দর দেখো ড্রেসটা। বুনু একটু ধরে দাঁড়া, একটা ফটোশ্যুট করি, একটু ধরে দাঁড়া একটা ফটোশ্যুট করি।
অনুরা
ছোট্ট অনুরাগের পাঞ্জাবি, একটু ভালো করে ধর, নিচের প্যান্টটাও তো। আমার কাছে এই প্যাকেটগুলো সব দে, যত প্যাকেট ভর্তি হয়ে গেছে আমার হাতে। এটা ভালো করে ধর। পাঞ্জাবিটার হাতাটা আমি তোর এইখান দিয়ে করি, তোর মুখটা দেখা গেলে কোনো প্রবলেম হবে না। এখানে একটু ধর, আর এইভাবে একটা থাক। হ্যাঁ হ্যাঁ, জাস্ট এরকম থাকুক, একটা পিকনিক নিচে।
ব্যাক সাইডটা খুব সুন্দর, না?
দারুণ, ওয়াও। একটু ভালো করে ধর।
খুব সুন্দর অনুরাগের পাঞ্জাবি, ওয়াও। চলো এর ভিতর প্যাকেজিং করে নিয়ে গেলে ভালো হতো না, দলা মোচড় করে নিতে হবে না। তো বাড়িতে যাই, গিয়ে এটা দেখাই মাকে। সত্যি খুব সুন্দর এসেছে। Thank you Meesho, thank you বল।
আমি আর কি thank you বলবো, মিশো তো আমাকে
দারুণ, এটা পুরো সুতির এসছে জিনিসটা। আমি এতদিন ধরে মিশো থেকে যে যত প্রোডাক্ট নিয়েছি সুতির কম এসছে, কিন্তু এটা খুব সুন্দর আর পুরো কমফোর্টেবল, মানে ওর পুরো মাপটাও সুন্দর, তাই না বুনো?
হয়েই যাবে না।
আরও সুতির জিনিস তো একটু যদি জলে ভেজানো ধোয়ার পর আর একটু ছোট হয়ে যায়। খুব সুন্দর এসছে। ওখানে লেখা আছে সাইজ দেখি কত, এই যে ঘাড়ের কাছে টিকিটে লেখা রয়েছে, এখানেও লেখা রয়েছে টোয়েন্টি।
টোয়েন্টি।
তো চলো বাড়ি গিয়ে ভিডিওটা আবার স্টার্ট করছি।
না না, এখানেই টাটা করে দিই।
হ্যাঁ এটা তো দেখানো গেছে। আর অনুরাগ দেখেও কোনো এক্সাইটমেন্ট দিতে পারবে না, তার কারণ ও তো কিছু পারেই না, মানে এগুলো এখন ছোটো। তো অনুরাগের বাবা নিশ্চয়ই ভিডিও দেখে খুব খুশি হবে ওর বাবা। আমি বলছিলাম, বলছি অনুরাগ এখন ছোটো, পড়তে পারবে না, সামনের বছর দিও।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
টাটা।
টাটা।